এখন দেখাবো বর্ডার। এটা আপনারা চাইলে দেয়ালের বর্ডারও লাগাতে পারেন এবং দরজার ইটেও লাগাতে পারেন। চাইলে উপরে দেখেন আমরা কি সুন্দর ডিজাইন করেছি সিলিং এ, চাইলে সিলিংও করতে পারেন এবং নিচে মার্বেল।
ওয়াও, মানে এগুলো যে এক কথায় সিলিং এ ইন্টেরিয়র ডিজাইনের মতো করতে পারবে, আপনার ডোরের উপরে, উইন্ডোর উপরে সবখানে ইউজ করতে পারবে।
জি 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 জি
মানে এগুলোর সাথে আঠা সংযোগ করা আছে না, তো এগুলো যেখানে যেটা লাগাতে পারবে।
জি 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 আটা সংযোগ আছে, চাইলে নিজেও করে। হ্যাঁ
তো এগুলো আপনার বলে দিলে আপনারা হোম ডেলিভারি দিয়ে দিবেন আপনাদের কাছে।
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
জি, অ্যাভেলেবেল আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে সারা বাংলাদেশে।
ঠিক আছে ভাইয়া, তো ডিজাইন দেখেন তো কয়েকটা ডিজাইন।
এই দেখেন, এই কি সুন্দর সুন্দর ডিজাইন।
ওয়াও, আপনার বিভিন্ন কালারের ডিজাইন আছে, কফি কালার, ফ্রেশ কালার, তারপর কমলা কালার, সব কালারের ডিজাইন আছে।
জি জি, অসংখ্য ডিজাইনেরই আছে। জি হ্যাঁ জি, চাইলে
তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওনারা আপনাদেরকে ডিজাইন গুলো দিবেন। তো চলেন আমাদেরকে আরো কিছু দেখান, আপনারা দেখেন।
হ্যাঁ, সব কালারে দেখে।
আচ্ছা, তাহলে এগুলো এভেলেবেল কালার আছে। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে আরো একটু আরো ডিজাইন গুলো দেখান।
হ্যাঁ জি জি জি, এই দেখেন এটা আছে।
তো দেখছি এখন আমাদেরকে আর কি কি আছে এগুলো দেখান।
দেখেন আপনাদের আরো একটি নতুন।
ওয়াও, এগুলো পিভিসি 3D ওয়াল প্যানেল না?
জি জি জি, এটা 3D ওয়াল।
তো এগুলো তো আমরা এভেলেবেল অনেক অফিসে দেখে থাকি।
জি জি, দেখেন আমাদের কাছে আরো আছে ডিজাইনে।
এগুলো পিভিসি কিন্তু, এগুলো দেখেন, এগুলো আপনার পিভিসি টাইপের 3D, এগুলো 3D করা।
হ্যাঁ
তো দেখেন ওই আরো একটি না এভেলেবেল মনে হয় ডিজাইন আছে আপনাদের কাছে।
জি, দেখেন আরো একটি ডিজাইনের আছে, কি ডিজাইন। জি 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 জি, অ্যাভেলেবেল আছে, চাইলে।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে এভেলেবেল ডিজাইন দিবে।
জি,
আপনাদেরকে দুইটা ডিজাইন দেখানো হয়েছে, কারণ সব ডিজাইন দেখালে তো ভিডিও অনেক লং হয়ে যাবে।
SPM SPL। দেখেন আপনাদের আরো একটি ডিজাইন দেখাতেছি, SPL।
এগুলো স্কেল মানে আপনার যে কোনো ডিজাইন মানে ইন্টেরিয়র করতে পারবে এগুলো দিয়ে।
জি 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 জি।
আচ্ছা, যে কোনো জায়গায় লাগাতে পারবেন এগুলো আপনারা। ইন্টেরিয়র ডিজাইন মানে হাই কোয়ালিটি যারা ইন্টেরিয়র করতে চান ওয়ালে, তো এই স্কেল গুলো লাগাতে পারেন। এগুলো কিন্তু অনেক মানে হিসাবে অনেক থিকনেস আছে, মোটা, তো এগুলোর ডিজাইনটাও কিন্তু সুন্দর অনেক। তো দেখেন এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, যেগুলো এখানে দেখানো সম্ভব না। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আপনাদেরকে এই ডিজাইন গুলো হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো আছে, হোয়াইট অফ হোয়াইট, যত ধরনের কালারের ডিজাইন চান সব ডিজাইন পাবেন। তো চলেন আমাদেরকে আরো অন্য কিছু ডিজাইন দেখান।
তো এগুলো হচ্ছে কি মার্বেল শিট না?
শিট, জি, এটা হচ্ছে মার্বেল শিট, এটা life time guarantee,
তো life time guarantee. হ্যাঁ, এগুলো হচ্ছে মার্বেল শিট, এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
এটা লাইফ গ্যারান্টি।
এগুলো হচ্ছে আপনার, এগুলো রেজিন দিয়ে তৈরি এবং পিভিসি মেটেরিয়াল দিয়ে তৈরি এই আপনার মার্বেল শিট গুলো। তো দেখেন না, আমাদেরকে একটা একটা করে কালার দেখান।
জি,
এই যে দেখেন, এই একটা কালার, এই আরেকটি কালার, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আমরা এখন ছোট একটা টুকরা স্যাম্পল দেখাচ্ছি। তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে পুরো ইয়েটা ডিজাইন দেওয়া যাবে।
ডিটেলস।
তো এগুলোর সাইজটা বলি, এগুলোর সাইজ হচ্ছে 4 ফিট বাই 8 ফিট।
এই দেখেন ফুল স্টিকার, এটা অনেক সস্তা দাম।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে না?
জি জি জি, এগুলোর ভিতরে অনেক,
ও আচ্ছা, মানে এগুলো কম প্রাইসের মধ্যে আপনারা যারা ফ্লোর স্টিকার চাইতেছেন, আমি চুজ করব এটা লাগান, কারণ এগুলো 5-7 বছর ইজিলি ইউজ করতে পারবেন এবং মানে কম প্রাইসের মধ্যে 45 টাকা 50 টাকার ভিতরে যারা ফ্লোর ম্যাট চাইতেছেন তাদের জন্য এগুলো।
জি, পিছে আঠাযুক্ত। জি
তো এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে ভাই আপনাদেরকে ডিজাইন গুলো দিয়ে দিবে।
জি জি, তো এটির ভিতরে অনেক অনেক ডিজাইনের আছে চাইলে।
তো এগুলো হচ্ছে সেলুলেট। তো ভাই এই সেলুলেট গুলো কিছু বলেন।
যে এটা হচ্ছে সেলুলেট, অনেকে বলে টেবিল ক্লথ এবং টেবিল কাভার। এটা 2 mm মোটা এবং পানির মতো স্বচ্ছ দেখতে, এবং এটা ওয়াটার প্রুফ, 1 মিলও আছে এবং 2 mm ও আছে।
1 মিলিও আছে।
মানে এটা দুই ধরনের হয়, একটা হচ্ছে 1 mm, একটা হচ্ছে 2 mm।
যে 2 mm, জি জি
এগুলো পানির মতো পরিষ্কার। এগুলো আপনারা গ্লাসের উপরে, টেবিলের উপরে, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। এগুলো আপনারা লাগানো লাগবে না, জাস্ট আমাদেরকে সাইজটা দিবেন, আমরা সাইজ অনুযায়ী আপনাকে কেটে দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি আছে।
জি,
জাস্ট শুধু টেবিলে বসায় দিবেন, দিলে এটা অটোমেটিক কেটে দিবে।
সারা বাংলাদেশে ডেলিভারি আছে।
বসে
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এই
দেখেন, এটা আসছে আমাদের কাছে, এটা 10 mm মোটা।
3D ওয়াল প্যানেল না এগুলো?
জি জি জি, 3D ওয়াল প্যানেল।
ও আচ্ছা, এটার পিছনে আটা দেওয়া নাই, তো এটা আপনারা এক্সট্রা গ্লু দিয়ে লাগাতে হবে।
জি, এটা
এগুলো হচ্ছে 10 mm মোটা। তো এগুলো আপনারা মানে ডিসকাউন্ট প্রাইসে দিতেছেন।
জি জি, ডিসকাউন্ট দিতেছি। আর এটা 350 টাকা ছিল, এখন 200 টাকা।
এগুলোর প্রাইস কেমন?
ও সস্তা দামে।
ওয়াও, অনেক ডিসকাউন্ট। তো পিছনে আটা নাই, ওই কারণে হয়তোবা আপনার 200 টাকাতে দিয়ে দিচ্ছে।
জি জি,
তো আপনারা আলাদা সলিউশন ইউজ করে গ্লু ইউজ করে লাগাতে পারেন।
জাস্ট এটি আলাদা আলাদা প্রাইস, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। আমাদের আরো ডিজাইনেরই আছে, দেখবেন আরেকটি কালার।
দেখেন 10 mm মোটা, এটা পিছে আঠা যুক্ত,
এগুলোর মধ্যে 10 mm 5 mm এভারেজ আছে। আপনারা ডিজাইন চুজ করলে আপনাদেরকে জানানো হবে কোনটা কত mm, কোনটা সাইজ কতটুকু।
ফালাইছে। সুন্দর করে দেখান, দেখান, সুন্দর করে দেখান, সুন্দর করে দেখাই তারপর ছিল।
এই যে দেখেন এই আর একটু ডিজাইন, এগুলো সিলিং এ দেওয়ালে সব জায়গায় লাগাতে পারবেন।
এগুলো কই রাখছেন? সব পড়ে যাচ্ছে, এগুলো পড়ে যাচ্ছে।
তো এগুলোর সাইজ কতটুকু ভাই?
28 বাই 28 ইঞ্চি।
28 বাই 28 ইঞ্চি।
জি,
ও আচ্ছা,
এটা পিছে আঠা আছে, চাইলে নিজেরা লাগাতে পারেন।
এগুলো আপনারা যারা চাইনিজ ভিডিওটা দেখতেছেন খুব সহজে লাগাই গেলে আসলে এগুলো লাগানো একদম সিম্পল, মহিলারা যেগুলো সহজভাবে লাগিয়ে নিতে পারবেন, কারণ এগুলোর সাথে আটা সংযোগ আছে, এগুলো কোনো কাটিং করা লাগবে না, জাস্ট ওয়ালের মধ্যে আটাটা খুলে রেখে দিবেন।
যে আমাদের অসংখ্য অসংখ্য ডিজাইনের আছে।
অনেক ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে আছে এগুলো। এই যে দেখেন ব্রিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। Wow, very design. তো এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, কিন্তু ভিডিওটা লং হয়ে যাচ্ছে ওই কারণে আপনাদেরকে সব ডিজাইন দেখানো হচ্ছে না।
জি জি জি, অনেক।
ওইটা আবার দেখান, সাদা এটা গ্লো আলাদা করে।
দেখ যে এই আরো একটি ডিজাইন আছে, দেখেন 10 mm মোটা।
যে আর আছে দেখেন।